নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো থোর বাটা। একঘেয়ে থোর খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান, এইভাবে ঝটপট করে থোর বাটা খেয়ে দেখুন, এক থালা ভাত মিনিশেই শেষ হয়ে যাবে। আর বাড়ির লোক বলবে না যে অন্য কোনো রেসিপি করতে। এইভাবেই থোর বাটা বারবার খেতে ইচ্ছা করবে। তা দেখুন, এখানে আমি একটা থোর নিয়ে নিয়েছি, আর থোড়ের গায়ে যে এই অংশটা থাকে সেই অংশটা কিন্তু ভালো করে আপনারা ছাড়িয়ে নেবেন। অনেকেই এই ছাড়ানোটা জানেন, অনেকেই জানেন না যে এই অংশটাকেও ছাড়িয়ে ফেলে দিতে হয়। তা তাদের জন্য বলি যে অবশ্যই এই অংশটা আপনারা ছাড়িয়ে ফেলে দেবেন। অনেক মোটা মোটা করে থোর যে বাজারে কাটে তারা একটু মোটা মোটা করেই কেটে বিক্রি করে। তা এইভাবে আপনারা যদি ছাড়িয়ে এই অংশটাকে ফেলে দেন তাহলেই কিন্তু রান্নাটা ভালো হবে। তা দেখুন, ওপরের যে আঁশটা থাকে সেটা ভালো করে আমি ছাড়িয়ে নিলাম। এবার কি করব, আমি যে কালো অংশটা আছে, আমার থোরটা কালকে কারের কাটা, ওর জন্য গাটা একটু কালো মতো হয়ে গেছে যেখানটায় কাটা ছিল, তা সেখানটা আমি কালোটা ওখানটা আমি কেটে বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পর দেখুন থোড়ের গায়ে এই চুলের মতো এই জিনিসটা বার হবে। এই জিনিসটাকে আপনারা আঙুল দিয়ে জড়িয়ে ফেলে দেবেন। থোর কাটে একটু ঝামেলা অবশ্য, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। আর এর গুণাগুণ তো আপনারা জানেন সবাই কম বেশি। তা থোর খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেকই উপকারী। তো এইভাবে থোরটা কেটে নেবেন, আর এইভাবে আঙুল দিয়ে জড়িয়ে যে থোড়ের যে অংশটা থাকে চুলের, সেই অংশটা কিন্তু সহজেইভাবে হাতে জড়িয়ে নিলেই হয়ে যাবে। তা কেটে নিয়ে আমি দেখুন এখানে জলের মধ্যে থোর কাটাটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে থোর কাটাটা কালো না হয়ে যায়। আর এইভাবে আমি থোরটাকে একে একে কেটে নেব, গা থেকে চুলটাও আমার হাতে চলে আসবে আঙুলে জড়িয়ে জড়িয়ে। তাহলে খেতে গেলে কি হবে, গলার মধ্যে আটকাবে না, আর এর টেস্টটাও খুব সুন্দর হবে। এইভাবে প্রতিটা থোরটা আমি কেটে নেব। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রান্না ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তা দেখুন, কথা বলতে বলতে থোরটা আমার কাটা হয়ে গেল, সুন্দরভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার ভালো করে আমি ধুয়ে থোরটাকে ভালো করে ভাবিয়ে নেব। তো দেখুন আরও ছিল, সেগুলোকেও আমি একে একে ফেলে দিচ্ছি। এইভাবে কাটলেই দেখবেন এই চুল, গায়ের যে চুলটার মতো থাকে সেটা বার হবে। আর এইভাবে ফেলে দেবেন, দেখবেন খাওয়ার সময় মুখে লাগবে না। এবার একটা বাটির কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে ভাপিয়ে নেব থোরটাকে।
জলের মধ্যে নুন আর হলুদটা দিলে সুন্দর একটা কালার হবে, আর থোরটাও সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এবার থোরটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর এই থোর বাটাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর খুব ইজি, তাড়াতাড়িভাবেই রান্নাটা হয়ে যায়। এখানে 10 মিনিট মতো এই থোরটাকে ভালো করে ভাপিয়ে নিতে হবে। তো দেখুন নুন আর হলুদটা দিয়ে ভালো করে আমি খুন্তি করে নেড়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর 10 মিনিট পর ফিরে আসছি। তারপরে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টের মধ্যে দিয়ে দেব হলুদ সর্ষে 1 চামচ আর কালো সর্ষে 1 চামচ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আমি যে থোর ব্যবহার করেছি সেই থোরের মাপ অনুযায়ী আমি এখানে সর্ষে পোস্ত আর কাজু বাদাম ব্যবহার করছি। তো দেখুন কাঁচা লঙ্কাটা আমি স্বাদ মতো এখানে দিয়ে দিলাম আর দু রকম সর্ষে দিয়েছি আর এখানে চীনা বাদাম দিয়ে দিলাম প্রায় 1 মুঠো। চীনা বাদামটাই দিলেই ও অসাধারণ টেস্ট হয়, অবশ্যই আপনারা চীনা বাদামটা দেবেন। আর এতে নারকোল কুড়া দিলেও খুব সুন্দর টেস্ট হয়। তা আমি নারকোল কুড়াটা দিইনি, আমি চীনা বাদামটা দিয়েই করেছি আজকে। তা একটু জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে একটু রেখে দেবো যাতে সর্ষেটা একটু নরম হয়ে যায়, তাতে খুব তাড়াতাড়ি পেস্টটা হয়ে যাবে। তা দেখুন আমি পেস্টটা করে নিয়ে চলে এসেছি, কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। দেখুন সর্ষের কোনো দানা বা খোসা কিছুই নেই, সুন্দরভাবে একটা পেস্ট হয়ে গেছে। এবার আমি 10 মিনিট পর দেখুন কড়াই ঢাকা খুলে দেখব আমার ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা থোরটা। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে আর সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে বলে কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। আর সিদ্ধ ঠিকমতো যদি না হতো তাহলে কিন্তু একটু সাদা ভাব থেকেই যেত। তা ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে আমি একটা ঝাঁঝরির মধ্যে জলটাকে ঝেড়ে নেব। তো ঝাঁঝরির থালার মধ্যে আমি জলটাকে এভাবে ছেড়ে নেব। সুন্দরভাবে জলটা পড়ে যাবে ঝাঁঝরি থালা থেকে। এবার আমি এক গ্লাস ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব যাতে খুব তাড়াতাড়ি পেস্টটা করা যায়। দেখুন এখানে ঠান্ডা হয়ে গেছে আর জলটাও সুন্দরভাবে ঝরে গেছে। এখানে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, কেননা থোড়ের ভিতর অনেকটাই জল আছে। তা দেখুন এবার মিক্সার জারের মধ্যে আমি থোড়টা দিয়ে দিলাম। থোড়টা দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, থোড়ের মধ্যে এমনিই জল আছে, ওই জলের মধ্যেই সুন্দরভাবে একটা পেস্ট হয়ে যাবে।
আমি এখানে একবারই দিয়েছিলাম, একবারে দিয়েই আমি পেস্টটা করে নিয়েছি। তো সুন্দরভাবে দেখুন আমার পেস্টটা হয়ে গেছে, একটু ছিবড়ে ভাব নেই আর খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দর পেস্টটা হয়েছে। আর থোড়ের যে চুলটা আমি হাতে করে করে ফেলে দিয়েছিলাম বলে কোনো চুলের অংশও কোনো এর মধ্যে নেই। এবার গ্যাসটা জেলে কড়াইটা চাপিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ আর পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা করবেন, তাহলেই কিন্তু খেতে সুন্দর হবে। আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ভালো করে আমি মশলাটাকে এখানে ভেজে নিতে হবে। বেশ যতক্ষণ শুকনো লঙ্কার যে ভাজা গন্ধটা না আসে ততক্ষণ কিন্তু তেলের মধ্যে ভালো করে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেব থোর বাটাটা। থোর বাটাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো থোরটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেবো যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আর স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এই থোর বাটাটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর সুন্দর কিন্তু খেতে লাগে। আপনারা যারা এখনও থোর বাটা খাননি তাদের রিকোয়েস্ট রইল এইভাবে থোর বাটাটা একবার করে খাবেন, তাহলে মনে হবে না যে অন্য কোনো রেসিপি করে খাই। দেখুন সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব 1 মিনিট মতো। এবার দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে, পোস্ত আর চিনে বাদামের আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা এবার দিয়ে দেবো। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব যতক্ষণ না থোড়ের গায়ে যে জলটা আছে সেই জলটা না শুকিয়ে যায়। তো জলটা একদম শুকিয়ে যাবে আর সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখবেন সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসবে, সেই মুহূর্তেই বুঝতে পারবেন যে থোড়টা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ টাইম লাগবেই এই থোড়টা রেডি হতে। তো দেখুন অনেকটা জল কমে এসেছে। প্রায় 15 মিনিট এইভাবে গ্যাসেতে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। অনবরত না নাড়লে আমি যে বাদামটা ব্যবহার করেছি সেই বাদামটা কিন্তু কড়াইয়ে লেগে যাবে। তো এবারে একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ঝাল, নুন আর চিনি এই রেসিপিটা দিলে সুন্দর কিন্তু একটা স্বাদের যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটা হয়ে যাবে। দেখুন ভালোভাবে শুকনো হয়ে এসেছে আর কড়াই থেকে খুব তাড়াতাড়ি উঠে চলে আসছে।
ভালো করে এখানে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখে বুঝতে পারছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর কড়াই থেকে খুব তাড়াতাড়ি উঠে চলে আসছে, আর বাদাম দেওয়ার ফলে কড়াইতে লেগে গেছে। তো এবার আমি তুলে নেব অন্য পাত্রে আর গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। তাই এইভাবে থোড় বাটা দুপুরবেলা অবশ্যই আপনারা করে খাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।